তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দিনটি ছিল সোমবার, হয়ে গেল এই বছরের মর্তের বুকে জ্ঞানদেবী, বাগদেবী, বীণাপাণি দেবী মা সরস্বতীর আরাধনা পুজো অর্চনা। সরস্বতী পুজো মানেই কিন্তু অনেক অনেক আনন্দ, মজা আর প্যান্ডেল হপিং। সরস্বতী পুজোর সন্ধে ঘরে মন টেকানো ভীষণ দায়, কারণ প্রত্যেকে আনন্দে মেতে ওঠে এবং বিগ্রহ দর্শনে নেমে পড়ে প্যান্ডেল টু প্যান্ডেল। আমিও তার ব্যতিক্রম নই, ঘরে থাকতে চাইলেও কিন্তু মন টেকে না। তো অনেকগুলো ক্লাব বা সংঘ থেকে আয়োজিত সুন্দর মনোরম পুজো প্যান্ডেলে হপিং করেছি এই বছর। প্রতিটি ক্লাবের আয়োজিত পুজো অসাধারণ হয়েছে। যেমন ছিল সুন্দর আলোকসজ্জা ও আলোক বিন্যাস, তেমনই সুন্দর মিউজিক সিস্টেম অ্যান্ড সাউন্ড, আর তার চাইতেও সবচেয়ে আকর্ষণীয় মূল কেন্দ্রবিন্দু হলো অসাধারণ সুন্দর এবং অসাধারণ মনোরম বিগ্রহ বা প্রতিমা। প্রতিমার কারুকাজ, গয়না, মায়ের মুখশ্রী সমস্ত কিছুই কিন্তু চোখে পড়ার মতো। বেশিরভাগ ক্লাব বা সংঘগুলোই খুব বড় করে বিগ্রহ বা প্রতিমা তৈরি করে পুজোর আয়োজন করে থাকেন। আলোকসজ্জার কথায় আর নাইবা গেলাম, কারণ আলোকসজ্জা অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। বিশেষ করে সন্ধ্যার পর আলোকসজ্জা আর মিউজিক সাউন্ড সিস্টেমে মানুষ তাল মিলিয়ে নেচে গেয়ে মন ভরে পুজোর আনন্দ উপভোগ করে নেয় বছরের একটি দিন। আর এমনই একটি ক্লাবে চলে গিয়েছিলাম যেখানে চারপাশে ছিল থার্মোকলের কারুকাজ এবং চিত্রশৈলী। অপূর্ব সুন্দর লাগছিল আলো আঁধারির খেলায় এই চমৎকার কারুকার্য। অসাধারণ সুন্দর হাতের কাজে সেজে উঠেছিল পুরো প্যান্ডেলটি। তো ভিডিও করে স্মৃতি ধারণের লোভ সামলাতে পারলাম না। জানি জানি প্রতি বছরই এমন নানা ধরনের সৃষ্টিশীল নান্দনিকতার বিকাশ তো ঘটেই, তারপরও ভিডিও করে রাখা হয়। আর এই মন্দিরে রয়েছেন প্রতিষ্ঠিত ত্রিদেবীর মূর্তি, যার একজন হলেন মাতা সরস্বতী দেবী। এই মূর্তিটি এত অসাধারণ সুন্দর যে চোখ ফেরানো ভার। আর এই হলো জনপ্রিয় চাঁদপুর কালীবাড়ির সরস্বতী পুজো, যা প্রতি বছরই জমজমাটভাবে আয়োজিত হয়।
এবং কালীবাড়ির কালী মন্দিরের এই পুজোর মণ্ডপটি অসাধারণ সুন্দর সাজে সেজে ওঠে। খুব সুন্দর হয়েছিল এবারের কালীবাড়ির সাজসজ্জা আর বিন্যাস। দেখতে অসাধারণ লাগছিল, পুরো চোখ জুড়িয়ে গিয়েছিল। এত অসম্ভব সুন্দরভাবে সজ্জিত করা হয়েছিল পুরো মণ্ডপটি। জ্ঞানদেবীর আরাধনায় মনের মাঝে ঝঙ্কৃত হয় বীণার সেই সুর, সেই তান। জয় মা সরস্বতী, আসছে বছর আবার।